হ্যালো বন্ধুরা, তো চলো আজকে আমি বানাবো ঘরোয়া চ্যবনপ্রাশ। তার জন্য দেখো একটা গরম জল পাত্রে বসিয়ে দিয়েছি, আর এই দেখো আমলকিটা ভাপাতে দিলাম, ঢাকা দিয়ে দিয়েছি। আর এ দেখো এদিকে আমি খেজুরগুলো ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে মিক্সিতে দিয়ে দিলাম। আর দিলাম আদা, আদাটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে আমি ছোটো ছোটো টুকরো করে আমি মিক্সির মধ্যে দিয়ে দিলাম। আর এই দেখো তুলসী পাতাটা একদম শুকনো, আগের থেকে ধুয়ে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। এটা কিন্তু আমি এখন জল ছাড়া পেস্ট করে নেব। আর এই দেখো পেস্টটা এবার আমি করে নেব। আর এদিকে আমার আমলকিটা ভাপানো হয়ে গেছে, আমি একটু দেখে নিলাম যে আমলকিগুলো সেদ্ধ হয়েছে কিনা, দেখলাম সেদ্ধ হয়েছে, নামিয়ে নিলাম। এদিকে আমি গোলমরিচ, মৌরি, তেজপাতা, লবঙ্গ আর এলাচটা ভালো করে লাল করে ভেজে নেব। এরপর আমি এই কড়াইয়ের মধ্যে একটু ভেজে ঠান্ডা করে নেব। তারপর আমি মিক্সির মধ্যে দেব পেস্ট করতে। তো তোমরা এইভাবে চ্যবনপ্রাশ এই শীতভোর এইভাবে বানিয়ে রেখে খেতে পারো। তো দেখো আমার মিক্সির মধ্যে আমি ঢেলে নিলাম। এরপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো ঘি। তার আগে দেখো এগুলো আমাকে শুকনো শুকনো করে একটা কাপড় দিয়ে আমি মুছে নেব, যেন জল না থাকে একদম। তো দেখো আমি সেগুলো ছাড়িয়ে নিয়েছি, বিচুনগুলো বের করে ফেলে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতো ঘি। তারপর আমি দিয়ে দিলাম এই আমলকিটা। আমলকিটা আমি এখন লাল করে একটু ভেজে নেব। তারপর আমি এটা মিক্সিতে পেস্ট করে নেব। তো চলো আমি এবার পেস্টটা তৈরি করি। তো আমি আবার কড়াই বসিয়ে দিলাম, আর পেস্টটা তৈরি হয়ে গেছে, আমি এবার কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। তো এরপরে আমি কি কি দেব দেখো, এরপরে আমি দিয়ে দিলাম তুলসী পাতা, খেজুর আর আদার পেস্টটা। তারপর আমি এটাকে এখন নেড়েই যাব কিছুক্ষণ, নাড়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব সেই ভাজা মশলাটা। এবার আমি এ দেখো মিক্সি থেকে ভাজা মশলাটা দিয়ে দিলাম। তারপর আমি এটাকে নেড়ে যাব। তারপরে দিয়ে দেবো 2 চামচ মতো আখের গুড়। তো দেখো আখের গুড়টা দিয়েও আমাকে এটা অল্প আছে অনেকক্ষণ ধরে নেড়ে নিতে হবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব একটু, গ্যাসটা বন্ধ করে দিলাম, আমার একদম চ্যবনপ্রাশটা তৈরি। তারপরে দিলাম 4 চামচ মতো মধু। এবার মধু দিয়ে এটাকে আমাকে অনেকক্ষণ ধরে নেড়ে নিতে হবে। তো দেখো কি সুন্দর কালার হয়েছে, আর চ্যবনপ্রাশের মতনই হয়েছে। এবার আমি একটু টেস্ট করলাম, তো সত্যি বলছি খেয়ে দেখলাম অপূর্ব হয়েছে, একদম বাজারের কেনা চ্যবনপ্রাশের মতো। তো দেখো এবার আমি কাঁচের শিশিতে ভরে রাখলাম। তোমরা এইভাবে বানিয়ে খাবে, পুরো শীতটা তোমরা খেতে পারবে।